দেখতে কিন্তু মনে হবে এটা তামা, ঠিক আছে, কিন্তু আসলে এটা কিন্তু সিলভার। এভাবে নেবেন তারটা, এই যে ছিলে দেখবেন, এই যে, ঠিক আছে, এটা হচ্ছে সিলভার, এটা হচ্ছে সিলভার। তো হ্যালো বন্ধুরা, নমস্কার, আমি বিক্রম, আপনারা দেখছেন MUSKAN TELECOM। তো আজকে যেটা কথা বলবো সেটা হচ্ছে স্টেবিলাইজারের ব্যাপারে, ঠিক আছে। অনেকে নতুন স্টেবিলাইজার কেনেন, অনেকে স্টেবিলাইজার কেনার পর কিন্তু <clears throat> অনেকে ঠকে যায়। তো ভিডিওটা পুরোটাই ওয়াচ করবেন, পুরোটা ভিডিওটা দেখবেন, তাহলে জিনিসটা বুঝতে পারবেন। তো পুরো স্টেবিলাইজার কিনতে গেলে ঠকবেন না, যে কোনো জিনিস পুরোনো, ঠিক আছে। তো আজকে যেটা কথা বলবো সেটা হচ্ছে স্টেবিলাইজারের ব্যাপারে। তো স্টেবিলাইজার কিনতে গেলে আপনারা কি কি দেখে কিনবেন, ঠিক আছে, কি কি দেখে কিনবেন। ও পুরোনো বা নতুন যে কোনো জিনিস তোমরা কেনো, কিন্তু একটু ভালো করে দেখে শুনে কেনো, কারণ এমন এমন জায়গায় ভোল্টেজের যে প্রবলেম হয় সেই জায়গায় কিন্তু কি হয়, অনেক সময় স্টেবিলাইজার যদি নর্মাল থাকে বা স্টেবিলাইজার যদি কমজোরি থাকে সেই জায়গায় কিন্তু ভোল্টেজটা প্রচণ্ড ড্রপ মারে, ঠিক আছে। সাধারণ আমি কয়েকটা <clears throat> উদাহরণ দিচ্ছি। মনে করুন কোনো জায়গায় দেড়শো ভোল্টেজ আছে, এবার স্টেবিলাইজার যদি ভালো হয় তাহলে কিন্তু দেড়শোটাকে তুমি দুশো দুশোতে করে দিবে, কিন্তু ভোল্টেজ কিন্তু ড্রপ মারবে না। এতে কি হয়, সাউন্ড কোয়ালিটিটা ভালো থাকে। এবার অনেকে কি করে, সস্তা জিনিস খোঁজে, সস্তা জিনিস খুঁজে সস্তায় একটা স্টেবিলাইজার নিয়ে নিল বা পুরোনো স্টেবিলাইজার পেয়ে গেল, নিয়ে নিল, নিজে প্রোগ্রামের পর ঠিকমতো চলে না, কাজ করতে পারে না, ওটা কিন্তু ধ্যান দেয় না। সেটার জন্য সেজন্য বলে কি আমার স্পিকার প্রবলেম আছে, সাউন্ড কোয়ালিটি ভালো হচ্ছে না, আমার মেশিন খারাপ। সব ক্ষেত্রে কিন্তু মেশিন খারাপ হয় না, ঠিক আছে। সব ক্ষেত্রে কিন্তু মেশিনের সাউন্ড কোয়ালিটি যে খারাপ হয় মেশিনের কারণে বা স্পিকার কারণে, সেটাও কিন্তু না, কিছু কিছু ভোল্টেজের কারণেই কিন্তু সাউন্ড কোয়ালিটি খারাপ হয়। তো আজকে আমি স্টেবিলাইজারের ব্যাপারে কথা বলবো, কারণ আমি নিজে একজন টেকনিশিয়ান, ঠিক আছে, টুকটাক আমিও কাজ করি। তো যেটা আমি জানি, যেটা আমার নলেজে আছে, সেটা আমি আজকে বলবো। তো স্টেবিলাইজার কেনার সময় ফার্স্টে একটা জিনিস দেখে নেবেন, স্টেবিলাইজারের ভিতরে যে কোরটা আছে ট্রান্সফরমারটা, সেটা খুলে আগে দেখে নেবেন যে পাঁচ কিলো যদি হয়, এই যে ট্রান্সফরমার, এরকম চার কোণা ট্রান্সফরমার লাগানো থাকে, ঠিক আছে। এটা হচ্ছে ইআই কোর। যদি তোমরা এই ট্রান্সফরমার ব্যাপারে যে জানতে চাও আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই থিওরিক্যাল আমি দেখাই দেবো, ঠিক আছে। আর যদি প্র্যাকটিক্যাল যদি আমি কোনো কাজ আসে আমি প্র্যাকটিক্যালে দেখাই দেবো। তো এটা হচ্ছে ট্রান্সফরমার, এটা হচ্ছে ইআই কোর, ঠিক আছে, এটা হচ্ছে ইআই কোর। তো ইআই কোর আমি কিছুক্ষণের মধ্যে আমি ড্যাশবোর্ডে বুঝিয়ে দেবো সবকিছু, ঠিক আছে। তো সর্বপ্রথমে আগে ট্রান্সফরমার কোরটা দেখবেন যে পাঁচ কিলো ট্রান্সফরমার হিসেবে আরো তো অন্য অন্য মনে করো যে অন্য অন্য ট্রান্সফরমার, অন্য অন্য স্টেবিলাইজার কারো আছে যাদের স্টেবিলাইজার ভালো, যেরকম আমি কয়েকটা কোম্পানির নাম বলছি, দাচি আছে, তারপরে আরও অন্য অন্য কোম্পানি আছে, সঠিক আমার অত জানা নাই, কিন্তু আমাদের এদিকে সবাই হাতে বাঁধানোই নাই। সর্বপ্রথম আগে পাঁচ কিলো হিসেবে কোরটা আগে দেখবেন যে তার কোরটা কতখানি আছে। দেখা গেল পাঁচ কিলো স্টেবিলাইজারে কোর, পাঁচ কিলো স্টেবিলাইজারের কোর দেখা গেল এরকম আছে, কতগুলো এরকম থাকে। তা আগে কোরটা দেখে নেবেন যে কোরের সাইজটা কিরকম আছে বা হয়তো ওজনটা কিরকম আছে। আপনাদের তো স্বাভাবিক একটা ওয়েট বুঝতে পারবেন যে চারে দেখলে, সেটা আমি পুরোনোর ক্ষেত্রে বলছি আর কি, কারণ নতুনের ক্ষেত্রে কি, নতুনের ক্ষেত্রে আমি ওটা পরে বলছি, আগে পুরোনো জিনিসটার কথা বলছি। কোরটা আগে দেখে নেবেন, দেখে নেওয়ার পর স্টেবিলাইজারে আগে লোড দিয়ে দেখবেন যে জায়গায় ভোল্টেজ কম আছে, মনে করো যে দেড়শো ভোল্টেজ আছে, সেই জায়গায় অনেক যেগুলো নর্মাল যেগুলো নর্মাল ট্রান্সফর্মার সেগুলো কিন্তু দুশো ভোল্টেজ থাকলেও মনে পাঁচ কিলো পাঁচ কিলো স্টেবিলাইজারে একটা সেভেন স্টার লোড দিয়ে দেখবেন, ফুল পিক আপে বাজিয়ে দেখবেন, পুরো একদম ব্যাস দিয়ে ফুল পিক আপে বাজিয়ে দেখবেন যে ভোল্টেজটা ড্রপ মারছে কিনা। যদি ভোল্টেজের কাটা এরকম করে ড্রপ মারে, যখন বেস খেলছে তখন যদি এরকম এরকম ড্রপ মারে, তাহলে কিন্তু সেটা সেই স্টেবিলাইজার থেকে নেওয়া ঠিক হবে না। কারণ দুশো ভোল্টেজে থাকার কারণে যদি ওই জায়গায় ড্রপ মারে, তাহলে অন্য অন্য জায়গায় যে দেড়শো যদি দুশো চলে আসবে, অ্যাম্পিয়ার পাবে না ঠিক মতো, ঠিক আছে। আমাদের আমি নিজে আমি নিজে সাউন্ড চালাই, কারণ নিজে আমি অনেক মজা দেখেছি। একটা আমার আমি যার সেট চালিয়েছিলাম, আমার যে দাদা আছে, তো ওনার কাছে দুটো স্টেবিলাইজার আছে, তিন কিলো একটা পাঁচ কিলো। তো পাঁচ কিলো স্টেবিলাইজারটা একই জায়গায় দুটো, মানে বড় বড় প্রোগ্রামে যখন সেট করি, বাউল হোক বা অর্কেস্ট্রার হোক বা কোনো অনুষ্ঠানে হোক, যখন সেট করি আমরা, তখন পাঁচ কিলোটা ড্রপ মারে, অথচ তিন কিলোটা ড্রপ মারে না। এবার পাঁচ কিলো তিন কিলো দুটোরই ওয়েট কিন্তু সেম, তার মানে কি আছে ওটাতে প্রবলেমটা কি, আমি প্রবলেমটা বলে দিচ্ছি, কোর আছে। তো যাই হোক, ফোন চলে আসছিল, তার জন্য ভিডিওটা একটু কেটে গেল। তো যেটা বলছিলাম যে স্টেবিলাইজারে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে কি হয়, কোরের কোর যদি নর্মাল থাকে, দেখা গেল কোর তোমাদের নাম কোরের নাম্বার ঠিকই আছে কিন্তু কোরটা পাতলা, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু ম্যাগনেট ফিল্ডটা কিন্তু ভালো করে হয় না, সেজন্য কিন্তু অ্যাম্পিয়ারটা ভালো করে নিতে পারে না, চেপে যায় অ্যাম্পিয়ারটা, ঠিক আছে, ভোল্টেজটা ঠিক মতো সাপ্লাই করতে পারে না। তো এই এক নম্বর জিনিস দেখে নিবে। তারপরে দেখে নিবে যে স্টেবিলাইজারটা ট্রান্সফরমারটা রিপেয়ার করা আছে নাকি না, রিপেয়ার করা আছে কিনা। অনেক সময় কি হয়, ট্রান্সফরমার অতিরিক্ত লোড পড়ার কারণে কিন্তু অনেক জ্বলে যায়, তখন কি হয়, জ্বলে যায়। তো মনে করো যে প্রাইমারি সেকশনটা ভালো আছে বা প্রাইমারিটা প্রাইমারিটা ভালো আছে, সেকেন্ডারি সেকেন্ডারিটা পুড়ে গেছিলো, সেকেন্ডারিটা ওয়াইন্ডিং করা আছে, তো বেসিক্যালি সেটা মনে করো যে প্রাইমারি, এটা তো একটা তারই পেঁচা থাকে কিনা, প্রাইমারি সেকেন্ডারি আর লাগে না, ওটা এসি ডিসির ক্ষেত্রে প্রাইমারি সেকেন্ডারি লাগে, কিন্তু প্রাইমারি সেকেন্ডারি পেঁচা থাকে, ওটা দেখবে যে রিপেয়ার করা আছে কিনা। যদি রিপেয়ার করা থাকে তাহলে কিন্তু সে ট্রান্সফরমারটা নেবেন না। আর আরেকটা কথা, ট্রান্সফরমারটা যখন খুলবেন, খোলার পরে তারগুলো একটু ভালো করে এভাবে ছিলে দেখে নেবেন, ঠিক আছে? এভাবে ছিলে দেখে নেবেন তারগুলো, যে অ্যালুমিনিয়াম না কপার, তামা আছে না সিলভার আছে, সেই জিনিসটা একটু দেখবেন। কারণ তামার তামার তার যদি থাকে, তামার তারের ট্রান্সফরমার কিন্তু ক্ষমতাটা বেশি, আর যদি সিলভার তার থাকে সেক্ষেত্রে ক্ষমতাটা কিন্তু কম হয়, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। তো এগুলো জিনিস নোটিস করে রাখবেন স্টেবিলাইজার কেনার ক্ষেত্রে। সব থেকে মাস্ট গুরুত্বপূর্ণ যেটা, যে দুটো জিনিস তোমরা চেক করবে, সেটা হচ্ছে আগে তারটা দেখে নেবেন ছিলে যে তামা আছে না সিলভার আছে, আর লোড দিয়ে দেখে নেবেন যে ভোল্টেজ ড্রপ মারছে কিনা। যদি ড্রপ মারে, অতিরিক্ত ড্রপ মারে, তাহলে কিন্তু সেই স্টেবিলাইজার নেবেন না, কারণ ওটা নিয়ে তোমরা প্রোগ্রাম চালানোর জন্য, প্রোগ্রাম চালাতে শান্তি পাবে না, ঠিক আছে? তো আমি বিশেষ কিছু কথা আমি আর ড্যাশবোর্ড আমি এই বোর্ডে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? বোর্ডে দেখিয়ে দিয়ে আমি ভালো করে বুঝিয়ে দেবো, ঠিক আছে? ইআই কোর কাকে বলে, ঠিক আছে? তো যাই হোক, ভিডিও কাটাকাটি করবো না, ভিডিও পুরো দেখবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তো যাই হোক, ইআই কোর যেটা বলছিলাম, এটা হচ্ছে ইআই কোর, ঠিক আছে? ই আই, এই যে দেখো, অনেক ক্ষেত্রে কি হয়, এই যে দেখো এখানে যে ইআই কোরটা আছে, এখানে দেখো কোর, এই যে এই যে কোরটা আছে দেখো, এই কোরটা দেখো কত মোটা আছে, ঠিক আছে? এই কোরটা দেখো কত মোটা, এখানে ভালো করে দেখো। আর এখানে দেখো এটা কত পাতলা আছে, এই যে দেখছো মোটা পাতলা, এই কোরের জন্য কিন্তু ভোল্টেজ ড্রপ মারে, ঠিক আছে? ইআই কোর, তো ইআই কোর হচ্ছে এটা, এটা হচ্ছে ইআই কোর। আর একটা আছে গোল, যেটা টয়েডিওর, এই যে এই ট্রান্সফরমার, যেটা টয়েডিওর ট্রান্সফরমার বলে এটা, এটা এটা হচ্ছে যেটা মেশিনে, যেটা চার হাজার পাঁচ হাজার মেশিনে ব্যবহার করা থাকে এই ট্রান্সফরমারটা, ঠিক আছে? এখন কিছু কিছু স্টেবিলাইজারও এটা ব্যবহার করছে। এই ট্রান্সফরমারটা কিন্তু ভালো, এই ট্রান্সফরমারটা ভোল্টেজটা ড্রপ মারে না, ঠিক আছে? বেসিক্যালি দেখে নিবে সব থেকে এটা, এটা মনে করো ভোল্ট মিটার, ঠিক আছে? এখানে দুশোতে আছে। এবার যখন লোড দিবে, লোড দেওয়ার পর দেখা গেল এই কাঁটাটা এরকম ড্রপ মারছে, এরকম হয়ে গেছে, এরকম হচ্ছে, আবার এদিকে যাচ্ছে, মানে একবার এখানে একবার এখানে, ঠিক আছে? এরকম এরকম ড্রপ মারছে। এই জিনিসগুলো একটু দেখে নেবেন, ঠিক আছে? তারপরে দু নম্বর তারটা, তার যে ট্রান্সফরমার থেকে যে তারগুলো আসছে, এই যে তারগুলো, এটা কিন্তু রোটারি, ঠিক আছে?
এই রোটারিতে যে তারগুলো লাগানো আছে সে তারগুলো একটু ভালো করে ছিলে দেখবেন যেটা তামা না সিলভার। যদি তামা হয় সেক্ষেত্রে ট্রান্সফর্মার স্টেবিলাইজারটা কিনবেন, আর যদি সিলভার হয় তাহলে কিন্তু স্টেবিলাইজারটা কিনবেন না, ঠকে যাবেন, ঠিক আছে? তো বেশি কিছু আর যদি আরো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট কমেন্ট করবেন, কমেন্ট করে কমেন্ট করলে আমি কিন্তু আবার ভিডিও বানিয়ে ছাড়বো যেগুলো যেগুলো জানেন না বা যেগুলো বেসিক্যালি জানা দরকার। তো আমার কাছে একটা আছে সিলভারের তার, আমি এটাকেই দেখিয়ে দিচ্ছি। এই যে এই যে ঠিক আছে, এই যে দেখতে কিন্তু মনে হবে এটা তামা, ঠিক আছে, কিন্তু আসলে এটা কিন্তু সিলভার। এভাবে নেবেন তারটা, এই যে ছিলে দেখবেন, এই যে ঠিক আছে, এটা হচ্ছে সিলভার, এটা হচ্ছে সিলভার, এই যে। আর তামা যদি হয় তো যদি এটা নিকেলটাও যদি উঠিয়ে দেন কিনা তবুও কিন্তু এরকম এরকম কালার থাকবে। তো তামা সিলভার তো সবাই চেনো, এটা আর বেশি কিছু বলতে হবে না। তো এটা হচ্ছে ব্যাপার। তো এই কটা জিনিসই দেখে নেবেন ভালো করে। তো আজকে বেশি আর বকবো না, এটা হচ্ছে আজকের ভিডিও। আর প্রোগ্রামের ব্যাপার নিয়ে আমি নেক্সট আর একটা ভিডিও বানাবো। অনেকেই বলে কি না যে মিক্সারে অনেক সময় অনেকে দেখিয়ে দেয় যে গেন এতটুকু রাখবেন, মিড এতটুকু রাখবেন, ট্রেবল এতটুকু রাখবেন, ফেডার ফেডারটা জিরো ডিবিতে রাখবেন, ঠিক আছে। এই বিষয়ে আমি এই বিষয়ে আমি কথা বলবো, কারণ আমার কিছু কথা বলার আছে। আমি যেটা নিজে ফেস করেছি, অনেকে ইউটিউবে তো বলে, তো আমি আমি একদম ভালো করে জিনিসটা বুঝিয়ে দিব। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি এই ভিডিওটা দেখতে চাও যে প্রোগ্রাম চালার সময় কতটুকু ভলিউম দরকার, কি কি মানে কি জিনিসটা মানে কোনটা মেজারমেন্ট রাখতে হবে, আর যেগুলো ইউটিউবে যে সবাই দেখায় যে এতটুকু গেন রাখবেন, এতটুকু টোন রাখবেন, বেস রাখবেন, সেটা কিন্তু গোটাই রং, সেটা কিন্তু গোটাই রং। তো কি রং সেই জিনিসটা আমি ভালো করে যদি তোমরা জানতে চাও অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ভিডিও বানিয়ে <clears throat> ছাড়বো যে রং ভুল কি ঠিক সেটা তোমরাই বিচার করবে, ঠিক আছে। তো আজকের মতো এটুকুই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে কিন্তু, ঠিক আছে। তো আজকের মতো এটুকুই, ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ, বন্দে মাতরম।